এগুলো কিন্তু 100% এসএসএফ, ওয়ালে হ্যাং করে দেন কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু 3 তাকের, দেখেন 1 2 3 তাকের। এইভাবে কিন্তু আপনার প্লেট কে জায়গায় সাজাতে পারবেন, এট এ টাইম 20টা প্লেট রাখতে পারবেন। এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে হান্ডি স্ট্যান্ড। এই যে এইভাবে করে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় কিন্তু সেট করে দিতে পারবেন। 1 2 3 4, 4 তাকের। এই জায়গায় কিন্তু আপনারা প্লেট টেট সাজাতে পারবেন। এই যে এইভাবে কিচেন র‍্যাক, সবচেয়ে বড় ভিআইপি র‍্যাক বলি আমরা এটা। এটা কিন্তু পাইপটা দেখেন কতটা মোটা, এসটিভি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার। এই যে খুলে ফেললাম, কেমন দেখেন। এটা যে কোনো এক সাইডে রেখে দিলেন, দুই সাইড থেকে খুলে যাবে। এই জায়গায় হ্যাং করে কাপড় ঝুলাতে পারবেন, এই জায়গায় ঝুলাতে পারবেন, হ্যাঁ ফোল্ড করে যে কোনো এক সাইডে রেখে দিতে পারবেন।
টেবিলের মতো ফোল্ড করে রাখা যাবে।
এটা ডানা সিস্টেম, দুই সাইড থেকে ওপেন হয়। হ্যাঙ্গারের মাধ্যমে কিন্তু কাপড় ঝুলিয়ে ঝুলিয়ে আপনারা কাপড় শুকাতে পারবেন। ড্রাই হ্যাঙ্গারের জগতে এর থেকে হেভি ড্রাই হ্যাঙ্গার কিন্তু হয় না মূলত। কম্বল, মোটা মোটা ভারী ভারী জিনিস যারা শুকাতে চান তারা এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে র্যাকগুলো সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। র্যাক এবং যেই আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার সবগুলো স্টেনলেস স্টিলের অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে চলে আসলাম যে এই র্যাকগুলো আছে, এই র্যাকগুলোর কালেকশন গুলো দেখার জন্য।
জি জি, আজকে কিন্তু স্মার্ট কিচেনে স্মার্ট সমাধান নিয়ে এসেছি।
জি
যেহেতু আমাদের বাসা বাড়িতে মা বোনদের কিন্তু নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে র্যাক, হ্যাঁ কিচেন র্যাক।
জি জি
এই জন্য আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি যাতে মা বোনদের সুবিধা হয়। তো আমরা মূলত আজকে প্রথমে র্যাক দিয়ে কথা বলি।
জি,
এই জায়গায় কিন্তু আমরা কেবিনেট র্যাক নিয়ে এসেছি। আমি যদি প্রথমে এই সাইজটা সম্বন্ধে একটু দেখাই দিই, হ্যাঁ এগুলো ওয়াল র্যাক, সিঙ্ক র্যাক বলা হয় আর কি এগুলাকে।
একদম ছোট যেটা, এটা জি,
এগুলো কিন্তু 100% এসএসএফ, জং মরিচার রাশের কিন্তু গ্যারান্টি রয়েছে। হ্যাঁ এগুলো কিন্তু এই যে এভাবে কিন্তু আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন, ওয়ালে হ্যাং করে দেন কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং আমি হ্যাঁ রাইট, এবং এটা কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু প্রায় আপনার 16টা প্লেট এট এ টাইম কিন্তু বসাতে পারবেন এটার মধ্যে।
বা রেখেও ইউজ করতে পারবে। জি
আমি যদি একটু দেখিয়ে দিই কিভাবে বসাবেন, এই যে প্লেট রয়েছে, এই যে প্লেট এভাবে কিন্তু আপনি সেট করতে পারবেন। এরপরে আপনি এই জায়গায় কিন্তু বাটি টাটি ছোট দেখা যাচ্ছে কি আপনার ওই যে বেসিনের উপরে কিন্তু এই র্যাকগুলো মূলত বসে।
জি
দেখা যাচ্ছে আমরা প্লেট টেট এগুলো ধোয়ার পরে একবারে রাখার জন্য জায়গা পাই না, এই জন্য মূলত কিন্তু এই র্যাকগুলো।
জি
এটা আবার কিন্তু অনেকে ডাইনিং টেবিলও রাখে, ডাইনিং টেবিলে প্লেট টেট সাজানোর জন্য এটা রাখে। তো এটা মেজারমেন্টটাকে আমি একটু দেখাই দিই ভাইয়া।
জি, মেজারমেন্ট একটু দেখে নিন।
আচ্ছা, এটা একটু মেজারমেন্টটা যদি দেখিয়ে দিই, এগুলো কিন্তু প্রচুর রিভিউ করা আছে। আজকে কিন্তু মূলত যেহেতু রমজান মাস, আমরা কিন্তু খুবই ধামাকা প্রাইসে প্রোডাক্ট দিব, একদম প্রোডাক্টের দাম কমিয়ে দিব ইনশাল্লাহ। এটা কিন্তু মেজারমেন্ট দেখেন, লম্বায় কিন্তু 18 রয়েছে। হ্যাঁ, এই যে আবার একটু যদি দেখাই, এই যে দেখেন 18 লম্বায়, মানে পাশে।
18 ইঞ্চি। 18 ইঞ্চি,
আর যদি হাইট যদি দেখি, হাইট কত আছে দেখেন, হাইটও প্রায় 18 রয়েছে, কেমন।
18, জি,
এরপর হচ্ছে ডিপটা যদি দেখি, ডিপটা হচ্ছে গিয়ে আপনার 11, 11-র কিছু কম আর কি, 11ই ধরেন।
11, জি
তো এই সাইজটা হলে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনাদের যে জায়গায় প্রয়োজন ফিট করতে পারবেন। এটা হচ্ছে মোটামুটি 100% এসএসআর, আবার বলে দিচ্ছি জং মরিচের গ্যারান্টি আছে 100 বছরের।
জি।
তো এবার বলে দিব হচ্ছে আপনার এটার মধ্যে আরেকটা সাইজ রয়েছে, এটা একটু বড় সাইজ।
একবারে ভাই প্রাইসটা যদি বলে দিতেন।
প্রাইসটা একবার বলে চলে যাব।
জি, একবারে বলে দিতে পারেন।
এটা প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল, হ্যাঁ, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়। এটা মাত্র 3550 টাকা।
3550 টাকা।
3550 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এটা কিন্তু 100% ইম্পোর্টেড কিন্তু ভাইয়া, ইম্পোর্টেড আমাদের দেশি প্রোডাক্টটা।
জি জি,
এবার বলে দিব হচ্ছে গিয়ে এটার আরেকটা সাইজ রয়েছে, এটা কিন্তু চারটা সাইজ হয় মূলত, এই দুইটা সবচেয়ে বেশি চলে, এই জন্য এই দুইটা রেখেছি।
3 থাকের। জি
এটার মধ্যে 4 তাকের আছে, আবার 3 তাকের মধ্যে বড় বড় হয়। যাদের প্রয়োজন আমাকে জানাবেন। 24 প্লেট হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার 22 প্লেট হয়, এরপর হচ্ছে 4 তাকের 24 প্লেট, 20 প্লেট। তো যার যেটা প্রয়োজন আছে আমাদের কাছে, যেগুলো সবচেয়ে বেশি চলে এগুলো আমি একটু দেখাই দিচ্ছি আর কি।
জি। আর এটা কত প্লেটের ভাইয়া?
দুইটা সাইজ। এটা হচ্ছে কি আপনার 20 প্লেটের, 20 প্লেটের।
20 প্লেটের এটা,
এবং এটার যদি সাইড থেকে মেজারমেন্ট দেখাই, এটা কিন্তু 22 ইঞ্চি দেখেন, এবং হাইটও থাকবে 22 ইঞ্চি, হাইটও থাকবে 22 ইঞ্চি।
22 ইঞ্চি। জি
ডিপ যদি আমি একটু দেখিয়ে দিই, ডিপটা কত আছে, ডিপটা আছে 11, ডিপটা 11 ইঞ্চি।
জি, 11 ইঞ্চি। জি
তো যা এটা কিন্তু 3 তাকের দেখেন, 1 2 3 তাকের। এইভাবে কিন্তু আপনার প্লেট কে জায়গায় সাজাতে পারবেন, এট এ টাইম 20টা প্লেট রাখতে পারবেন। সাইডে কিন্তু চামচ হোল্ডার রয়েছে, চামচ টামচ রাখতে পারবেন এই হোল্ডারের মধ্যে।
জি
আর এগুলো কিন্তু 100% এসএসআর, আবার বলে নিচ্ছি জং মরিচের গ্যারান্টি রয়েছে, 100% ইম্পোর্টেড প্রোডাক্ট।
জি,
তো এটার প্রাইসটা পাবেন কিন্তু মাত্র 4050 টাকা।
4050 টাকা।
4050 টাকা হলে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে হান্ডি স্ট্যান্ড। এখন অনেকে বলবে যে হান্ডি স্ট্যান্ডটা আসলে কি কাজের জন্য। এটা মূলত দেখেন, আপনাকে আগে দেখাই স্পেসটা কতটুকু নিচ্ছে। দেখেন একটা টাইলসের পরিমাণ কিন্তু স্পেস নিয়েছে, একদম ছোট জায়গায়।
জি, একদম ছোট জায়গায় এটা কভার করে ফেলেছে
আমাদের দেখেন, আমরা কিন্তু মা বোনরা যারা রান্নাঘরে রান্না টান্না করি, পাতিল দেখা যায় গরম থাকে, দেখা যায় আমরা নিচে রেখে দিই। এখন বাসায় যদি বাচ্চা থাকে ভাই, তাহলে ধরেন বাচ্চারা তো বলা যায় না কোথায় চলে যায়।
বলা যায়। জি
এখন যা ধরেন পাকের রুমে যায় ধরলো পাতিল, কি একটা অবস্থা বলেন।
জি জি, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য মূলত, হ্যাঁ আমি বলবো এই জন্য মূলত এবং সুন্দর করে সাজানোর জন্য এই জায়গায় কিন্তু হান্ডি স্ট্যান্ড রয়েছে। এই যে এইভাবে করে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় কিন্তু সেট করে দিতে পারবেন।
জি
এটা কিন্তু কয়েকটাই কয়টা তাক? 1 2 3 4 5, 5 তাকের বলা হয় এটাকে, ঠিক আছে, হ্যান্ডি স্ট্যান্ড।
5 টাকা। জি
এবং আমি যদি একটু দেখাই যে আরেকটু, এটা কিন্তু অনেক মোটা কিন্তু ভাইয়া, দেখেন এটা কিন্তু মোটা, এটার মধ্যে একটা পাতলা হয়, এটা কিন্তু মোটাটা, এবং অনেক অনেক ওয়েট নিবে। অনেকে জিজ্ঞেস করে কত ওয়েট নেবে, ভাই আমি তো এটার উপরে উঠাও দাঁড়ায় দেখাইতে পারবো।
জি
আমি বুঝাতে চাচ্ছি অনেক ওয়েট নেয় এবং 100% এসএস এর জংমরিচার রাশের গ্যারান্টি রয়েছে। তো এটার প্রাইসটাকে বলে দিব, এটা কিন্তু মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
জি, 2250 টাকা দিয়ে দিচ্ছেন। জি
তো এবার বলে দিচ্ছি বড় র্যাকগুলো ভাইয়া, হ্যাঁ বড় যে কিচেন র্যাক গুলো হয়, কেবিনেট র্যাক যেটাকে বলে, ওইটা দেখিয়ে দিব। এটা কিন্তু 4 তাকেরটা নিয়ে এসেছি, এটার মধ্যে আরেকটা সাইজ হয় 3 তাকের। এটা মূলত দেখেন 1 2 3 4, 4 তাকের। এই জায়গায় কিন্তু আপনারা প্লেট টেট সাজাতে পারবেন, এই যে এইভাবে সাজাতে পারবেন প্লেট টেট, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে দেখেন এভাবে কিন্তু আপনারা বিভিন্ন পাতিল টাতিল এই জায়গায় প্রত্যেকটার মধ্যে রাখতে পারবেন।
জি
এগুলো কিচেন র্যাক, যাদের ছোট স্পেস, অনেক পরিমাণ জিনিসপত্র রাখা লাগে তাদের জন্য এই প্রোডাক্টটি। এবং এটা কিন্তু 100% এসএস এর, আবার বলতেছি এগুলো জংমরিচের রাশের গ্যারান্টি রয়েছে। তো এটার মেজারমেন্ট একটু দেখিয়ে দেবো ভাইয়া।
জি,
এটা যদি হাইটটা আমি দেখিয়ে দিই, এটা কিন্তু হাইট থাকবে হচ্ছে কি দেখেন 43, 43 হাইট লম্বায়, এবং পাশে থাকছে কিন্তু দেখেন 22 ইঞ্চি, 22, ঠিক আছে।
43 ইঞ্চি। জি জি, 22 থেকে একটু বেশি। জি,
হ্যাঁ 22-এর থেকে একটু বেশি, 23 ধরেন, মানে 43 23, ঠিক আছে। আর ডিপটা যদি একটু দেখি, যে ডিপটা আছে 15, একদম বরাবর 15 আছে।
15।
তো এই মেজারমেন্টে যাদের প্রয়োজন এই প্রোডাক্ট আপনি নিতে পারেন। এটা 4 তাকের। এটার প্রাইসটা বলে দিব ভাইয়া, এটা কিন্তু খুবই রিজনেবলই দিব, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়, মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা 4 তাকের।
জি, 2900 টাকা দিয়ে দিচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
জি জি জি। তো এবার বলে দিব হচ্ছে এই বড় র্যাকটি, বড় র্যাকটির সাইজটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন আসলে আমাদের প্রত্যেকের মা বোনদের কিন্তু ঘরে কিন্তু যে খানা ডলি থাকে দেখবেন, এগুলো কিন্তু জং মরিচা পইরা ভাই একদম জাতা অবস্থা।
জি
তো এই জন্য এই স্মার্ট কিচেনের এই স্মার্ট সমাধানটি আপনারা নিতে পারেন। কেবিনেট র্যাক, কিচেন র্যাক, সবচেয়ে বড় ভিআইপি র্যাক বলি আমরা এটাকে, ভিআইপি র্যাক। তো এটার মেজারমেন্টটা যদি আমি প্রথমে দেখাই দিই, এটা কিন্তু 31 রয়েছে দেখেন, পাশে 31, মানে যাদের 31 পর্যন্ত সাইজ আছে তারা এটা নিতে পারবেন।
জি,
এবং হাইটটা যদি বলে দেই, এটার হাইট রয়েছে কিন্তু প্রায় 54, হাইট রয়েছে 54, ঠিক আছে।
54 ইঞ্চি। জি
আর পাশে আবার দেখিয়ে দিই, পাশে রয়েছে হচ্ছে 31, পাশে রয়েছে 31।
জি
ডিপ যদি দেখিয়ে দিই, ডিপটা কত আছে? ডিপ আছে হচ্ছে গিয়ে 15 থেকে একটু বেশি আর কি, 15ই ধরেন, ডিপটা 15 রয়েছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখেন 1 2 3 4 5, 5 তাকের।
এটা অনেক বড় একটা সাইজের র্যাক,
এই জায়গায় কিন্তু আপনার চামিচ টামিচ, তারপর হচ্ছে গিয়ে গ্লাসটা ঝুলাতে পারবেন। এই জায়গায় কিন্তু উপরে ছোট ছোট বাটি রাখতে পারবেন। এটা কিন্তু দুইটা প্লেট হোল্ডার পেয়ে যাচ্ছেন। দেখেন 1 2 3 4 5 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24, মানে এগুলো কিন্তু দুইটা প্লেট একটা টাইমে কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে।
12টা। জি,
তো এভাবে কিন্তু আপনারা কিচেনকে সাজাতে পারেন এই র্যাকটির মাধ্যমে। এটা ভিআইপি র্যাক 5 তাকের এবং জংমরিচের রাসের গ্যারান্টি রয়েছে, আবার বলছি।
জি
তো এটা কিন্তু পাইপটা দেখেন কতটা মোটা এবং কতটা কোয়ালিটিফুল, আপনি দেখতেই পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি
তো এটা প্রাইস যদি বলে দিই, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা কিন্তু মাত্র 3700 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
3700 টাকা মাত্র।
বাজারে কিন্তু 5000 টাকার উপরে বিক্রি হয়, ওই প্রাইস নাই, যেহেতু রমজান মাস আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি 3700 টাকা।
জি জি
এবার ভাইয়া ড্রাই হ্যাঙ্গারে চলে যাব। মূলত যাদের বাসা বাড়িতে দেখা যায় যে জায়গার স্পেস খুবই ছোট, বারান্দায় কাপড় দিতে পারেন না, বা বারান্দা খুবই ছোট, কাপড় কিভাবে ঝুলাবেন, ছাদে তো উঠতে পারেন না কারণ ভাড়া বাসায় থাকেন, বা অনেকের নিজের বাসা হলেও ছাদে দেখা যায় গাছপালা দেয়া ভর্তি, কাপড় শুকাতে পারেন না, তারা কি করবেন?
জি জি
তাদের জন্য সমাধান নিয়ে এসেছি এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার, এসকেবি ব্র্যান্ডের।
এসকেবি ব্র্যান্ডের।
এবং আমরা চারটা মডেল, মূলত চারটা মডেল, এটাকে কেচি মডেল বলে, ঠিক আছে? দেখেন এটা আপনি বলবেন ভাই এত বড় জিনিস, আপনি বললেন জায়গা ছোট, কিভাবে করবে? এটা জাদু আছে তো ভাই, জাদু।
জি
এই দেখেন, এই যে খুলে ফেললাম, কেমন দেখেন,
বাহ,
কই ভাই জায়গা কই? এটা যে কোনো এক সাইডে রেখে দিলেন, আবার যখন প্রয়োজন হয় তখন আবার ধরলেন, আবার টান দিলেন, আবার ধরেন এই যে লক সিস্টেম রয়েছে, এই যে লক করলেন, এই যে লক করলেন, এই যে লেগে গেল, ওকে ডান।
মানে যখন প্রয়োজন তখন ইউজ করা যাবে। শেষ। জি
এবং এই জায়গায় একটু দেখেন ওয়াটারমার্ক করা আছে, দেখেন এসকেবি ফার্নিচার লেখাই আছে ভাই, দেখেন এই যে এসকেবি ফার্নিচার একদম 100% অথেন্টিক ভাই, এবং জংমরিচা রাসের গ্যারান্টি রয়েছে এটা তো।
জি
এবং দেখেন 1 2 3 4 5, মানে 5টাই ই দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু এভাবে ঝুলিয়ে আপনি কাপড় শুকাতে পারবেন। নিচেও দেওয়া রয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় আপনি কাপড় ঝুলিয়ে ঝুলিয়ে আপনি এটাকে কাপড় শুকাতে পারবেন এটার মাধ্যমে। এবং ভালো ওয়েট নিবে, কিন্তু ভালো ওয়েট নিবে, খুবই কোয়ালিটিফুল। এটা কেচি মডেল বলি। আমি কি প্রাইসে চলে যাবো ভাই?
হ্যাঁ, প্রাইসে চলে যান। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস থাকবে কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, এটা কিন্তু মাত্র থাকবে কিন্তু 2100 টাকা।
2100 টাকায় দিয়ে দিচ্ছি।
2100 টাকা হলে এই কেচি মডেলটা আপনারা নিতে পারছেন।
জি, এছাড়াও ভিউয়ার্স আরো এখানে বাইরে কিছু আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, মানে জায়গা স্বল্পতার কারণে ভিউয়ার্স আপনারা দোকানে দেখাতে পারছে না।
হ্যাঁ, বাইরে কিছু আছে, আমি ওটাও দেখিয়ে দিচ্ছি। জি জি জি, জায়গা স্বল্পতা যেহেতু, এটাকে মূলত ডানা মডেল বলে ভাইয়া, ঠিক আছে, পাখির ডানা বলি আমরা।
জি
এই যে দেখেন, এই যে এইভাবে খুলে যাবে, এটা দুই সাইড থেকে খুলে যাবে এবং ওয়াও, এক কথায় যদি দারুণ।
বাহ,
এই জায়গাতে কিন্তু আপনারা যে এই জায়গায় হ্যাং করে কাপড় ঝুলাতে পারবেন, এই জায়গায় ঝুলাতে পারবেন, এই জায়গায় ঝুলাতে পারবেন, এভাবেও আপনি দিতে পারবেন, লম্বা করেও দিতে পারবেন।
জি
এবং নিচেও কিন্তু কাপড়ে যে মোজা টোজা সক্স টক্স যাতে থাকে তারা এগুলো শুকাতে পারবেন।
জি
তো এটা কিন্তু খুবই সহজ, এই যে এভাবে ক্লোজ করে কিন্তু এভাবেও দিতে পারবেন আপনি কাপড়। আবার এটা কিন্তু ক্লোজ করবেন কিভাবে, এই যে হ্যাঁ ফোল্ড করে যে কোনো এক সাইডে রেখে দিতে পারবেন।
টেবিলের মতো ফোল্ড করেও রাখা যাবে। জি,
তো খুবই দারুণ। এই প্রোডাক্টটির প্রাইস যদি বলে দিই, এটা পাখির ডানা মডেল বলি আমরা, এটার প্রাইস থাকবে মাত্র 2650 টাকা।
2650 টাকা।
2650 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
জি
এবার বলে দিচ্ছি আরেকটা মডেল, এটা ডানা সিস্টেম, দুই সাইড থেকে ওপেন হয়, এই যে এভাবে করে আপনারা ওপেন করতে পারবেন এবং প্রয়োজন মতো আপনারা ছোট নিচে করে আপনারা ইউজ করতে পারবেন। এবং এইভাবে কিন্তু প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু আপনারা হ্যাঙ্গারের মাধ্যমে কিন্তু কাপড় ঝুলিয়ে ঝুলিয়ে আপনারা কাপড় শুকাতে পারবেন। অনেক কাপড় দেওয়া যাবে, অনেক। এবং এটার ওয়েট কি নেয় ভাই, আমি বলবো যে আমি দাঁড়ায় কিন্তু দেখাইতে পারবো, খুবই ওয়েট নেয়।
জি
এবং 100% এসকেবির কিন্তু প্রোডাক্ট, আমি আগেই বলেছি। দেখেন এটা কিন্তু ব্র্যান্ডিং করাই আছে, দেখেন এই যে এসকেবি ফার্নিচার লেখাই আছে।
জি, এসকেবি ফার্নিচার লেখা আছে।
হ্যাঁ, এটারও প্রাইস খুবই রিজনেবল থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা। জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ। তো এবার যে প্রোডাক্টটি দেখাবো এটাকে হচ্ছে গিয়ে এসকেবি ব্র্যান্ডের বা ড্রাই হ্যাঙ্গারের জগতে এর থেকে হেভি ড্রাই হ্যাঙ্গার কিন্তু হয় না মূলত।
জি,
আমি যদি একটু দেখাই, দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ মই, আমি ওয়ান কাইন্ড অফ মই ভাই।
এটা তো পুরো একটা ময়ূর মতো ভাইয়া। জি
তো এইভাবে কিন্তু আপনি দুই সাইড থেকে কিন্তু এটাকে ওপেন করতে পারবেন। এই যে এইভাবে দেখেন কতটা, মানে যারা কম্বল মোটা মোটা ভারী ভারী জিনিস যারা শুকাতে চান তারা এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন।
জি,
এবং এই গ্যাপে কিন্তু প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু হ্যাঙ্গারের মাধ্যমে কাপড়কে শুকিয়ে আপনার কাপড়কে শুকাতে পারবেন এবং এই গ্যাপেও কিন্তু দিতে পারবেন। চাইলে কিন্তু এক সাইড ক্লোজ করে আরেক সাইড ওপেন করে কিন্তু ইউজ করতে পারবেন। চাইলে আরো উঁচু করে কিন্তু, হ্যাঁ চাইলে আরো উঁচু করে কিন্তু এভাবে কিন্তু কাপড় আপনি শুকাতে পারবেন, এই যেভাবে এভাবে দিয়ে শুকাতে পারবেন।
একদম ফ্লেক্সিবল ভাবে ইউজ করতে পারবে।
তো এটাও খুব ক্লোজ পদ্ধতিটা আমি যদি একটু দেখিয়ে দিই, এভাবে আপনি যে লক আছে লকটা খুলে জাস্ট চাপাই দিলেন, এটা ক্লোজ হয়ে গেল, যে কোনো এক সাইডে রেখে দিলেন, শেষ। তো এটার প্রাইসটা যদি বলে দিই ভাইয়া, এটা এসকেবি ব্র্যান্ডের, যে দেখেন লেখায় ওয়াটারমার্ক করা আছে যে এসকেবি ফার্নিচার, কেমন। এটার প্রাইসটা থাকবে, এটার প্রাইস যদি বলে দিই, এটা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়। আলহামদুলিল্লাহ আমরা সবচেয়ে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করব, মাত্র 3250 টাকা।
3250 টাকা।
মাত্র 3250 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারছেন।
জি, এমনি তো আপনি ভাইয়া ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আর শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হয়, আর ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি।
জি, আর ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করতেন, যদি এখানে লেখা আছে।
এটা কিন্তু দেখেন লেখাই আছে Ismail home appliance, Dhaka new market, city complex, Biswas builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।